আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবারও চলে আসছি কিন্তু বাসাবাড়ি পুরাতন ফার্নিচার নিয়ে। এখানে কিন্তু থাকতেছে এম্বাসির প্রোডাক্ট, বনানী, গুলশান এবং বসুন্ধরা প্রোডাক্ট কিন্তু থাকতেছে। বিশেষ করে অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলো দেখেন। এখানে তো অনেক দোকান থাকতেছে, দোকানে কিন্তু শেষ নাই। এখান থেকে যে কোনো আইটেম কিন্তু কিনতে পারেন বাসাবাড়ি পুরাতন, বা কেউ যদি বিক্রি করতে চান সেটাও কিন্তু এখানে কিন্তু আলোচনা সাপেক্ষে কিনা হয়। তো আমরা আজকে চলে আসছি কিন্তু পদ্মা এন্টারপ্রাইজে। আসসালামু আলাইকুম জনি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আজকে তো আপনার শোরুমে চলে আসলাম। ভাই শোরুমে তো আজকে কালেকশন রাখছেন ভাই ভরপুর ভাই,
জি, আজকে আপনাকে কিছু ফরেন ফার্নিচার দেখাবো, যার মধ্যে কিছু সোফা আছে, বেডরুম সেট আছে, ডাইনিং আছে, প্রথম সব বিদেশি ফার্নিচার সব।
সোফা। আচ্ছা আচ্ছা, সম্ভবত ফরেন থাকতেছে। আচ্ছা ভাই একটু লোকেশনটা বলে দেবেন আস্তে করে।
এটা আপনার বারিধারা যে ব্লক, চার নাম্বার রোড, তিন নাম্বার প্লট।
আচ্ছা ভাই আজকে শুরুতে কি দেখাবেন?
শুরুতে একটা ডাইনিং দেখাই আমরা।
ডাইনিং সেট। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা হলো গিয়ে আপনার বার্মিস, ফুল বার্মিস, আপনার হ্যান্ডিক্রাফটের সম্পূর্ণ হাতের কাজ করা, আট চেয়ারের একটা ডাইনিং।
বার্মিজ। আচ্ছা আচ্ছা, আট চেয়ারের ডাইনিং টেবিল, খুবই সুন্দর। এই দেখেন ডাইনিং এর কাজগুলো দেখেন, একবার কিন্তু নিখুঁত ভাবে তালের গাছ, অন্য অন্য গাছ কিন্তু সম্পূর্ণ
পুরো গ্রামের একটা সিন তোলা হয়েছে, গ্রামের একটা সিন।
নকশা করা হয়েছে। দেখেন এই যে গাছের কোয়ালিটি গুলো, এবং এটা চেয়ারটা কোনটা ভাই?
চেয়ার হলো আটটা চেয়ার হবে, দুইটা হাতলওয়ালা আর বাকি চার ছয়টা হলো নর্মাল।
এই যে এইগুলো চেয়ার হবে কিন্তু। আর মাস্টার চেয়ার থাকতেছে দুইটা।
দুইটা, জি।
আচ্ছা, খুবই সুন্দর একটি ডিজাইনের মধ্যে কিন্তু থাকতেছে। ভাই এটা কিসের উপরে তৈরি করা? এটা বারমাটিক সেগুন কাঠের উপরে কিন্তু।
এটা সম্পূর্ণ বার্মাটিকের উপরে। হ্যাঁ, আসে বার্মিস থেকে এগুলো।
আচ্ছা, বাইরের দেশের এগুলো।
হ্যাঁ, মিয়ানমারের।
আচ্ছা, খুবই সুন্দর একটি ডিজাইন কিন্তু রয়েছে।
তারপরে
এবং এই দেখেন পিছনেও কিন্তু কাজ করা আছে, এরকম কাজ কিন্তু কেউ করে দেয় না। এই দেখেন এই সাইডে কিন্তু কাজ করা রয়েছে ভিউয়ার্স, দেখেন খুবই সুন্দর একটি নকশার মধ্যে। আচ্ছা জয় ভাই, এটা ছয় আট চেয়ারে তো থাকছে।
আট চেয়ার, জি। এটা চাইলে আপনি ছোট বড় করতে পারবেন, ছয় চেয়ার করা যাবে, চার চেয়ার করা যাবে।
আচ্ছা, ছোট বড় করতে পারবে। আচ্ছা আচ্ছা, এটা প্রাইসটা কেমন যাচ্ছে জনি ভাই?
এটার প্রাইস চাচ্ছি আমরা হলো সাড়ে তিন লাখ টাকা।
সাড়ে তিন লক্ষ।
জি, এগুলো নতুন দাম অনেক, আট লাখ সাড়ে আট লাখ টাকা দাম।
নতুনের দাম কত ভাই? আচ্ছা, এটা কি ফিক্সড প্রাইস না এখানে কোনো অপশন রাখতেছেন?
না, এখানে কিছু কমানো যাবে।
আচ্ছা, আসার পরে কিছুটা সম্মান করবেন।
জি।
আচ্ছা, এর পাশে আর কোনটা দেখাবেন?
এরপর আরেকটা ডাইনিং দেখাচ্ছে, এটা আপনার, এটা হলো মার্বেলের, এটা হলো উপরে একটা ছোট অংশ আছে, এটা আপনার ঘুরে মুভ করে।
ওরে ভাই, এটা কি ভাই? ওরে ভাই, সে একটা ইউনিক জিনিস তো ভাই এটা।
এটা হলো ছয় চেয়ারের, এটা জি জি, এটাও ছয় চেয়ারের, আপনার চারটা চেয়ার পাচ্ছেন হলো এই সাইজের, আর দুইটা হাতলওয়ালা পাচ্ছেন।
দেখেন ভিউয়ার্স। আচ্ছা আচ্ছা, দুইটা হাতল, মানে মাস্টার চেয়ার দুইটা আর চারটা চেয়ার এমনি সিম্পল থাকতেছে।
জি, দুইটা। এটার বেসটাও খুব সুন্দর,
আচ্ছা আচ্ছা, ওরে ভাই, এটা যে ব্যবহার করছে পুরো একটা কিন্তু গাছের উপরে থাকতেছে ভিউয়ার্স, দেখেন খুবই একটি ইউনিক।
এটা সম্পূর্ণ মার্বেলে। জি, ফ্রেমটা সম্পূর্ণ
আর এটা কিন্তু পুরোটা তো মার্বেল ভাই, মার্বেল পাথর।
পুরোটা মার্বেল পাথরের।
আর এই যে দেখেন কাজগুলো দেখেন, খোদাই করে কিন্তু গোলাপ থাকতেছে এগুলো সম্পূর্ণ।
হুম,
এটা কয় চেয়ার ভাই?
এটা ছয় চেয়ার।
এটাও ছয় চেয়ারের।
জি।
গোল বৃত্ত একটি কিন্তু ডাইনিং টেবিল থাকতেছে ছয় চেয়ারে। দেখেন কত সুন্দর একটি ডাইনিং।